আমাদের এই প্রাকৃতিক পরিবেশে যদি আপনি 1 মাস থাকেন, 2 মাস থাকেন, এখানে মাটিতে আর্থিং নেন, খাদ্যগুলো যে প্রাকৃতিক খান, আপনার অর্ধেক রোগ এমনিতেই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার কথা বলেছেন।
জেকে lifestyle ফলো করছি যারা, সকলে ইনশাল্লাহ আমরা একসাথে থেকে ভালো খাদ্যগুলো আমরা সকলে মিলে উৎপাদন করব, সকলে ভাগযোগ করে মিলেমিশে আমরা খাবো।
আচ্ছা, SPK সম্পর্কে যদি আপনার কাছে কিছু জানতে চাই তাহলে আমরা কিভাবে আপনার সাথে যোগাযোগ করে আপনাকে পেতে পারি?
এটা পাওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের এই খামারে যদি আপনারা আসতে চান, এখানে এসেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের প্রতি মাসে দেখে শিখি আমরা 2 দিন ব্যাপী অনুষ্ঠান করবার চেষ্টা করছি। অনুষ্ঠানে এসেও আপনারা সব পরিবারের সব বান্ধবে এখানে অনুষ্ঠানে এসে আপনারা শিখতে পারবেন, দেখতে পারবেন। এই কাজগুলো ইনশাল্লাহ আমরা আরো দিন দিন সহজ করবার চেষ্টা করছি। আমরা এই যেখানে যেই মাটি, ওই মাটি অনুযায়ী আমরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করছি। আমরা এখনো শিখছি, আমরা এখনো এগুলো শিখছি, আমরা শিখার মধ্যেই আছি এবং শিখার মধ্যেই থাকবো। শিখতে শিখতে আমরা করব, করতে করতে শিখবো।
আসসালামু আলাইকুম মুফতি সাহেব, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই যে দেখছেন গাছে স্প্রে দিচ্ছি, মালটাতে স্প্রে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
আল্লাহ আল্লাহ, কি কামটা করছেন? আপনার তো কোনো সুরক্ষা আমি দেখতেছি না, না আছে হ্যান্ড গ্লাভস, না আছে মাস্ক, না আছে হেলমেট, না আছে গামবুট। এটি কোনো ক্ষতি করবে না?
আসলে আমরা এখানে প্রাকৃতিক কীট বিতারক দিচ্ছি, তো এগুলো বিভিন্ন পাতালতা দিয়ে আমরা বানাই। কিভাবে বানাই আপনারা দেখেন, ওগুলো আমরা স্প্রে করছি আর কি, ঠিক আছে। এখানে কোনো বিষ নেই, এই যে স্প্রের মধ্যে কোনো বিষ নেই, আপনার এই ফল ফলাদির মধ্যেও কোনো বিষ নেই, গাছের গোড়ায় কোনো বিষ নেই, রাসায়নিক পদার্থ নেই, সম্পূর্ণ প্রাকৃতিক। এগুলো আমরা করছি যারা প্রাকৃতিক খেতে চাচ্ছেন এবং খাবারের সম্পূর্ণ পুষ্টিগুণ পেতে চাচ্ছেন। এই খাবারের সম্পূর্ণ পুষ্টিগুণের জন্যই মূলত আমরা এই খাবারগুলো নিজেরা উৎপাদন করবার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ 2 বছর ধরে আমরা প্রাকৃতিক কৃষি পরিবারের সাথে বিনিময় করেছি। তো এবারও ইনশাল্লাহ আমরা তৃতীয় বর্ষে মাশাল্লাহ দেখুন এই ফল মাশাল্লাহ বড় হয়ে গেছে। সেপ্টেম্বরের 15 তারিখ থেকেই বিতরণ করা যায়। আমরা অক্টোবরের মাঝামাঝিতে ইনশাল্লাহ শুরু করব। এগুলো কালারও অনেকটা হলুদ হবে।
তাহলে আপনার এই যে স্প্রেতে এতে কোনো প্রকার শারীরিক মানুষের ক্ষতি হবে না তো ফল খাওয়ার পরে?
না না, এমনকি আমরা যে সরাসরি স্প্রেটা দিচ্ছি আমরাও নিরাপদ, আর ফল ফলাদি তো আরো বেশি নিরাপদ।
আর
মাশাল্লাহ অনেক বিশাল বড় বাগান, সুবাহান আল্লাহ। তো ন্যাচারাল ফার্মিং এসপিকের সাথেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ সেগুলো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের গ্রুপের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা কেউ ক্রেতা বিক্রেতা নয়, আমরা ভালো জিনিস একে অপরের সাথে বিনিময় করব।
হ্যাঁ, বাগানের লোকেশন তো অবশ্যই জানতে চাই, তাহলে আমরা গিয়ে দেখে আসতে পারবো আপনাদের বাগান।
অবশ্যই অনেকে আসতেছে দেশ বিদেশ থেকে, অনেকেই দেখার জন্য আসে, শিখার জন্য আসে। ইচ্ছা করলে আমাদের এখানে 1-2 মাস থেকে এগুলো শিখতে পারবেন, প্রাকৃতিকের সঙ্গে ইনশাল্লাহ থাকতে পারবেন। এটা হলো পীরগঞ্জে, ঠাকুরগাঁও জেলায় পড়ছে, দিনাজপুরের সাথেই পীরগঞ্জ উপজেলায়।
সাথে আবার দেখি জাম্বুরাও আছে।
হ্যাঁ, জাম্বুরা আছে এখানে, মালটা আছে, কমলা আছে,
সবগুলাই কি প্রাকৃতিক পদ্ধতিতে উৎপাদিত?
একবারে পুরা বাগান। এখানে দেখেন নিচে মালচিং দেওয়া আছে। আমরা এখানে কেঁচো কেঁচো এখানে থাকছে, নিচ থেকে খাবারগুলো কেঁচো উঠাচ্ছে সম্পূর্ণ, অর্থাৎ মাটি নিরাপদ, গাছ নিরাপদ, সবকিছু একদিকে।
আচ্ছা, আবারও বলেন আপনার ঠিকানাটা, যারা এখানে ঘুরতে আসতে চায়, দেখতে আসতে চায়, শিখতে চায়, তাদের উদ্দেশ্যে একটু ঠিকানা পুনরায় বলুন।
ঠিকানাটা হলো চন্দ্রা, রণশিয়া, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, চৌধুরী সাহেবের খামার। দিনাজপুর থেকে সুন্দর আসতে পারবেন, বা ঢাকার থেকে ট্রেন যোগাযোগ মাশাআল্লাহ ভালো, বিমানেও আপনারা সৈয়দপুর হয়ে এখানে আসতে পারবেন। ঢাকার থেকে ট্রেনে, এক ট্রেনেই আপনারা এই পীরগঞ্জে এসে নামতে পারবেন। সুন্দর লোকেশন, ভ্যানে আসতে পারবেন। আমাদের পাশেই ভারত, আমাদের জমির পাশেই ভারত, এখান থেকে ভারত সম্পূর্ণ অবলোকন করতে পারবেন। মনে হবে যে আপনার ভিন্ন একটা দেশে আছেন। অনেক টাকা পয়সা খরচ করে আপনারা বিভিন্ন দেশ ঘোরাঘুরি করেন, হাসপাতালে থাকেন। আমাদের এই প্রাকৃতিক পরিবেশে যদি আপনি 1 মাস থাকেন, 2 মাস থাকেন, এখানে মাটিতে আর্থিং নেন, খাদ্যগুলো যে প্রাকৃতিক খান, আপনার অর্ধেক রোগ এমনিতেই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার কথা বলেছেন। আপনি কি শুধু মালটা, কমলা, জাম্বুরাই চাষ করেন না এছাড়া অন্য কোনো পণ্য রয়েছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আমাদের এগুলো উৎপাদন করতে গিয়ে যে সমস্ত উপাদান, এই উপাদানগুলো আমাদের কাছে আছে। এই যে স্প্রে দিচ্ছি, স্প্রে নিতে পারবেন, মাটিতে যেই অণুজীব দিবেন, হ্যাঁ, জৈব সার বা ঘনজীবামৃত, এগুলো আপনারা আমরা পাইকারি ও খুচরা আপনার সাথে বিনিময় করতে পারবো। আপনারা ছাদ বাগানে করলেন বা কেউ ফল বাগান করলেন, সেখানেও ইনশাল্লাহ এগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়া আমাদের খাদ্য, চাল, ডাল থেকে বহুত কিছু স্ক্রিনে দেখবেন আছে। আপনারা আমার যেন আমরা আমাদের 3 বছরের যাত্রা আমরা চেষ্টা করব খাদ্যের সকল কিছু ইনশাল্লাহ আমরা নিরাপদ করতে, প্রাকৃতিক করতে, এসপিকে আমরা চেষ্টা করছি। আমরা আপনাদেরকে, আপনারা আমাদের পাশে রাখবেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই ইনশাল্লাহ। একা একি তো সম্ভব নয়, আমরা সকলে মিলেই ইনশাল্লাহ আমরা প্রাকৃতিক খাদ্য উৎপাদন করব। প্রাকৃতিক কৃষি পরিবারের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজের সাথে থাকবেন, একই নাম ন্যাচারাল ফার্মিং এসপিকে, এর সাথে আপনারা থাকবেন ইনশাল্লাহ সবকিছু আপডেট জানতে পারবেন।
তো বলছেন যে কি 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 আছে খাদ্য জাতীয় যা ইনশাল্লাহ সবকিছু আমরা করার চেষ্টা করছি।
সবগুলাই কি নিরাপদ পদ্ধতিতে এসপিকেতে?
সবকিছু আমরা নিরাপদ পদ্ধতিতে করবার চেষ্টা করছি। কোনো কোনো জায়গায় আজকে খুব দ্রুত সম্ভব হয়, কোনো কোনো জায়গায় একটু লেট হচ্ছে। রুগী, মাটিও তো রুগী, এই রুগী তো একদিনেই ভালো হবে না, সুস্থ হয়ে যাবে না, কারো 2 বছর লাগে, 1 বছর লাগে, 3 বছর লাগে, ঠিক আছে। এটাও চিকিৎসা ব্যবস্থা, গাছের চিকিৎসা, মাটির চিকিৎসা, মানুষের যেমন চিকিৎসা লাগে, একদিনে ওষুধ খেয়ে কি ভালো হয়ে যায় এক মাসে? অনেকের কয়েক বছর লাগে, এমন অবস্থা আর কি। তা আমাদের এই মাটিটা পুরো এসপিকে, এখানে কোনো রাসায়নিক সার দিতে হয় না, এখানে কোনো বিষ দিতে হয় না, রেসিডিও করতে হয় না, সম্পূর্ণ নিরাপদ এসপিকে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক কিছু নতুনত্ব জানতে পারলাম, চমৎকার তথ্য দিয়েছেন এসপিকে সম্পর্কে। আচ্ছা, আমরা যদি কোনো পণ্য চাই তাহলে আমরা কিভাবে পেতে পারি?
আমাদের ওয়েবসাইট আছে, মাশাআল্লাহ সুন্দর কোশ্চেন করেছেন, ন্যাচারাল ফার্মিং এসপিকে নামে বা মুফতি নেছার প্রাকৃতিক চাষি, এই নামে আপনারা যদি সার্চ দেন ওয়েবসাইটে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা ওয়েবসাইট থেকে বিনিময় করতে পারবেন, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও মেসেজ দিয়ে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে বিনিময় করতে পারবেন। আপনি নিজে চাষ করতে পারবেন বা আমাদের চাষকৃত পণ্য ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই দেখে শিখি ইনশাল্লাহ অনুষ্ঠানে থাকতে পারবেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।